দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি New Daina 35 airgun নিয়ে হাজির হয়েছে। এয়ারগানটি হচ্ছে ওল্ড মডেলের যে নিউ ডায়না, ইন্ডিয়ান যে প্রথম নিউ ডায়না ক্লাসিক বের হয়েছিল সেই মডেলের। আপনারা জানেন যে এর প্রথম দিকে যে নিউ ডায়না এগুলো খুব ভালো মানের হয়। তো আপনাদের যদি দেখাই একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো বেশ পুরানো রাখা ছিল, মাঝে মাঝে ইউজ করা হতো। আর এটার লোকেশন হচ্ছে Narail সদর। ফোন নাম্বারটি ডিসক্রিপশনে দেয়া থাকবে এবং দাম দেয়া থাকবে। এটা হচ্ছে 22 caliber, আপনাদের যদি দেখায়। আর আপনাদের যদি এয়ারগানের মালামাল প্রয়োজন হয়, আমার নাম্বারটি নতুন ভিডিওতে দেয়া আছে। নতুন এয়ারগানের যে ভিডিওগুলো আছে ওই ভিডিও থেকে আমার নাম্বারটি নিয়ে যোগাযোগ করবেন। আর এটা বিক্রি হয়ে গেলে আমরা এই নাম্বারটি রিমুভ করে দিব। তাই আপনারা নাম্বার না থাকলে ডিসক্রিপশনে তখন বুঝবেন যে এটা বিক্রি হয়ে গেছে। কাছ থেকে যদি দেখানো হয় মডেলটা আবার বলি, new Daina 35 22 caliber, old মডেলের নিউ ডায়না। রেলটা হচ্ছে লোহার এবং স্কোপ পসিবল, এটা দিয়ে স্কোপ লাগাতে পারবেন। আর এফপিএস 800 মতো পার সেকেন্ড। আর হচ্ছে 22 caliber pellet use করা হয়। আর এখনও স্পিড সব কিছু ঠিক আছে, আপনারা দেখতে পারলেন শুটে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। কাছ থেকে যদি দেখাই, লোকেশন হচ্ছে আবার বলি Narail. এখানে স্কোপ লাগাতে পারবেন এবং কোনো ফাটা বা ভাঙাচোরা নাই, সব কিছু ওকে আছে, শুধু মিটারটা পাল্টানো আছে। তো এটা স্কোপ পসিবল। আর হচ্ছে মোটামুটি গুলির উপরে গুলি করে দেখানো যাবে। যারা নেবেন এসে দেখে নিলে আপনাদের ভালো হবে। আর এটা শর্টের উপর শর্ট লাগবে। যাই হোক, আপনাদের যদি দেখাই কাছ থেকে, তো আরও ভালো করে যদি দেখানো হয় নতুনভাবে, আমি আবারও প্রথম থেকে বলি, এটা মডেল হচ্ছে new Daina 35 model, made in India, 22 caliber. আর হচ্ছে মোটামুটি টার্গেট একুরেসির জন্য ঠিক আছে। এটা হচ্ছে একুরেসি খুব ভালো দেয়। এর আগের নিউ ডায়না ক্লাসিকগুলো যারা পুরাতন চালাইছেন বা ব্যবহার করছেন তারা জানেন। তো এর বাইরে যদি আপনাদের চায়না B3 নিতে চান পুরাতন, অথবা নতুন এয়ারগান নিতে চান, নতুনের জন্য আমার নাম্বারটি নতুন এয়ারগান ভিডিওতে দেওয়া আছে, লাস্টে 58, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর পুরাতনের জন্য যে ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, ওটা বিক্রি হলে আমরা রিমুভ করে দিই। তো অনেকেই আমার কাছে পরে আসেন যখন নাম্বার রিমুভ করা হয়ে যায়, তো তখন ভাববেন যে গান বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এটা খুব ভালো কন্ডিশন রয়েছে, আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। পরবর্তী ভিডিও যদি আপনার প্রয়োজন হয় তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওটা আপনার জন্য হতে পারে।
আর হচ্ছে অন্য যদি মালামাল প্রয়োজন হয়, পেলেট, ওয়াশার, স্প্রিং, স্কোপ, আমার সাথে যোগাযোগ করতে পারেন, সব থেকে কম দামে পাবেন। সেক্ষেত্রে হচ্ছে কিছু মালামাল কন্ডিশনে দেওয়া যাবে, কম হলে একটু টাকা অগ্রিম দিয়ে নেবেন, কারো টাকা পয়সা মার যাবে না। তো সকলে ভালো থাকবেন। আরও যদি একটা শ্যুট করে দেখানো হয়, এটা 22 ক্যালিবারের যে কোনো প্লেট ব্যবহার করতে পারবেন আপনারা।
নেন।
তো যাই হোক, আরও একটা শ্যুট করে দেখানো হলো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।